রাজধানীর বটতলা বাজার এলাকায় জুয়া খেলার আসরে হানা দিয়ে পশ্চিম থানার পুলিশের হাতে ধরা পড়ল ৭ জন জুয়ারি। সোমবার রাতে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে চালানো অভিযানে তাদের আটক করে থানায় নিয়ে আসা হয়। ওসি রানা চ্যাটার্জি জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দেব এবং তার টিম বটতলা বাজার এলাকায় অভিযান চালিয়ে এই জুয়ারিদের আটক করেন। তাদের কাছ থেকে জুয়ার কাজে ব্যবহৃত কিছু খাতার ডায়েরি, খেলার সামগ্রী এবং নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এটি নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরে রাজধানী আনাচে কানাচে এইভাবে জুয়া ব্যবসা চলতে থাকে। সমাজে কিছু প্রভাবশালী ব্যক্তিরাও এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। নেতাজি চৌমুহনী এলাকায় প্রায় প্রকাশ্যে রাস্তার ধারে বা চায়ের স্টলগুলিতে বসে এই ধরনের জুয়ার আসর বসতে দেখা যায়। বটতলা বাজারেও একইভাবে চলছিল এই বাণিজ্য। অবশেষে পুলিশের কড়া নজরে পড়তেই ধরা পড়ল এই ৭ জন জুয়ারি।
কাছে একটা খবর ছিল যে বটতলা বাজারে কিছু সংখ্যক লোক গ্যামলিং অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে। তো আমরা আমাদের ওয়েস্ট Agartala police স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা এবং ওসি বটতলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া তে ব্যবহারযোগ্য যে জিনিসগুলি আছে, প্লাস তাদের যে এন্ডিংয়ের যে ticket, booklet, plus gambling money এবং ৭ জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের বিরুদ্ধে আমরা ত্রিপুরা গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা আদালতে আমরা এই অ্যাক্ট অনুযায়ী আমরা কেস একটা পাঠাবো।
কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে?
গ্যামলিং মানি এখানে 1200 রুপিস।
আচ্ছা, এই অনলাইন, এটা কি অনলাইন জুয়া নাকি এরকম?
এই তো টিকিটের মাধ্যমে জুয়া। দেখছেন যে আপনার বুকলেট যেগুলি আছে, এগুলি এন্ডিং বলে, এগুলি লোকালি এন্ডিং বলা হয়।
তাদের কি কোনো দোকান থেকে পাওয়া গেছে না কারোর বাড়ি ঘর থেকে?
দোকান না, এগুলি একটি গলি আছে, গলির এদিক দিয়ে খেলার চেষ্টা করছিল ওরা, কিন্তু খেলতে পারেনি, আমরা তো ধরে ফেলেছি।
উল্লেখ্য, সামনে পূজার মরশুম। উৎসবের আগে পুলিশের এই ধরনের পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্বস্তি এনে দিয়েছে। স্থানীয়রা আশা করছেন, শুধুমাত্র এককালীন অভিযান নয়, নিয়মিতভাবে এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Riddhi Network.